বলছেন যে বিশেষ করে এনে অর্জনে তার প্রচুর অনীহা দাহ আল্লাহ যার সাথে ভালাই চাইবেন কল্যাণ চাইবেন তাকে দিনের জ্ঞান দেবেন বলেন যে তাকে কোরআন হাফিজ বানাবেন তাকে দিনের ফির দেবেন বুঝ দেবেন দিন বুঝবে যে যত বেশি দিন ইসলাম বুঝে হ্যাঁ আল্লাহর বিধান যে আল্লাহ এবং রসুলের যে বিধান নবী সাহা যা ছেড়ে গেছেন কি যে যত বেশি বুঝবে জানতে হবে তাকে আল্লাহ তত বেশি ভালোবেসেছে তত বেশি তার আল্লাহ মঙ্গল চেয়েছেন কল্যাণ আল্লাহ তাদের দলে যেন আমাদের সামিল করেন আল্লাহদ্দিন আট নম্বর প্রশ্ন সালে আমার আমার একটা প্রশ্ন আছে সত্য জন্ম নেওয়া বাচ্চা মারা গেলে তার মা বাবা যদি ইমানদার না হয় তাহলে কি সেই বাচ্চাগুলো তাদের বাবা মাকে জান্নাতে নিয়ে যেতে পারবে জান্নাত কি নিজের ঘর যে বেঈমান বলছেন ইমানদারি নয় জান্নাতে নিয়ে যাবে হ্যাঁ জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ইমান আর যার ইমানদার নয় মানে ঈমানই নেই নাস্তিক ইমান নেই মশরেক হ্যাঁ মাজার পুজারি ইমান নেই হ্যাঁ যে বলে আল্লাহ নিরাকার তার ইমান নেই এই ভ্রান্ত ইমান তার ইমান নয় যে পাঁচ সপ্তাহ নামাজ একেবারে পড়ে না তার ইমান নেই যে পাপকে পাপী মনে করে না একটুও তার হ্যাঁ মানে অনুশোচনা হয় না তার ইমান নেই কিন্তু যদি ফাঁসে খায় ইমানদার নয় মানে সে কাফের কিন্তু ফাঁসে পাপি বিভিন্ন পাপ করছে কিন্তু আল্লাহর ভয় আছে সালা তাদের করছে কিন্তু বিভিন্ন পাপ বিভিন্ন হারাম খাচ্ছে বা হারাম দেখছে হারাম করছে ফাঁসে গোনাহাগার তো তার জন্য সুপারিশ হতে পারে নিশ্চিত নাই তার জন্য সুপারিশ আম্বিয়া আর রসুলগণের সুপারিশ খেয়ে নিশ্চিত নয় যে আমার আপনার যেন সুপারিশ হবে বাধাগ্রস্ত হইতে পারে কিন্তু সুপারিশের আশা আছে ঠিক তেমনই ছেলে যদি নাবালক অবস্থায় মারা যায় বাবা মায়ের জন্য সুপারিশ কখন শর্তের সাথে ইমান প্রথম শর্ত লায় ইসান মুসলিম একমাত্র মমেন মুসলিম ব্যক্তি ছাড়া কেউ যাবে না এনল ইন্নলাম জান্নাত আল কাফিরি কাফির জান্নাত আল্লাহ হারাম করেছেন তো যে ব্যক্তি ইমানদার নয় তার জন্য বাবা মা কেন আম সুপারিশ করবেন

নবীজ সাইসসলামের সুপারিশ হ্যাঁ তার আত্মীয় স্বজনদের ক্ষেত্রে কবল হয়নি আর হবে না সুতরাং কাফের জন্য কখনো সুপারিশ নেই আল্লাহ রবের সুপারিশ না করেছেন কাফের মুশকদের ক্ষেত্রে আর মোমেন মুসলিমদের ক্ষেত্রে সুপারিশকে হ্যাঁ করেছেন অলায়াশ ফাওনা ইরলা লে মানে যার সম্পর্কে আল্লাহ পছন্দ করবেন যে হ্যাঁ সুপারিশ করতে পারো অনুমতি আছে ইল্লা লাবে ইজনে আয়তুল কুরসিতে অনমতি ক্রমে আর বিনা পারমিশনে সেখানে গায়ের জোর কারও চলবেন না একমাত্র রব্বুল আলামিন সার্বভৌমত্বের মালিক সব কিছুর মালিক একক মালিক হাসর মাঠে